বেকারের চল নাই, অন ব্যবসা করে খাইতে হইব, এটাই সবচেয়ে বড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। ঘাম জড়ানো পরিশ্রমের মাধ্যমে কিন্তু গাছকে ফাল্লি ফাল্লি করছেন, সেগুলো কিন্তু আসলে লাকড়ি হিসেবে ব্যবহৃত হবে, তার জন্য কিন্তু প্রস্তুত করা হচ্ছে। আমাদের ফাইজুল ভাইকে দেখতে পাচ্ছেন। ফাইজুল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন, ভালো।
তো এই লাকড়ি ফাড়াচ্ছেন নাকি আপনারা? এক মণ বা কিভাবে আপনারা লাকড়ি ফাড়ান?
আমরা রোজে।
হ্যাঁ,
রোজে আর মন হিসেবে পারলে 70 টাকা মন।
মন হিসেবে ফাড়লে 70 টাকা। আর রোজে কত?
রোজে 700 টাকা।
700 টাকা। একজন 700 টাকা। একজন 700 টাকা মজুরি রোজে, না? আর মনে 70 টাকা। কত মন লাকড়ি ফাড়তে পারেন?
16-17 মন লাড়ি, 20 মন পাবেন যা।
20 মন, 15 মন।
ফাড়তে পারেন?
হ্যাঁ, লাড়ি যদি খুব জায়গা নাহলে 17-18 মন পাবেন যা।
আচ্ছা, ঠিক আছে। তো লাকড়িগুলা সাইজ করে এখানে ফেলানো হচ্ছে। এই ব্যবসার নায়ক হচ্ছে আমাদের ফাইজুল ভাই। ফাইজুল ভাই, এটি তো কাঁচা কড়ি, শুকনো কড়িও আছে?
জি। হ্যাঁ। হ্যাঁ, শুকনা কড়ি দোকানে আছে।
গোডাউন আছে নাকি?
হ্যাঁ, গোডাউন।
চলেন গোডাউনটা দেখি। এই হচ্ছে ফাইজুল ভাইয়ের শুকনো কড়ির গোডাউন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা শুকনো খড়ি এখানে রয়েছে। যাদের খড়ি ছাড়া রান্না হয় না তারা কিন্তু ফাইজুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই, এখানে কি কি খড়ি আছে যদি বলেন? এটা কি?
এটা হলো কাঁঠাল এবং আম। এখানে আছে বদ্রিরাজ আছে, কাঁঠাল আছে, আম আছে, রেন্টি আছে, পাঁচ মিশালি।
পাঁচ মিশালি আছে।
হ্যাঁ।
আরও কি গোডাউন আছে না প্রস্তুত হচ্ছে?
না, আরো আছে না, গোডাউন এলাকায় আরো করে আছে, এটা আসবে আজকে দু একদিনের ভিতরে, প্রতিদিনই করে আসে।
আচ্ছা, তো কত মন লাকড়ি বেচেন আর কি?
এইটা শুকনাটা 350 আর কাঁচাটা 300, হালকা শুকনা যেটা এটা 300।
হালকা শুকনো যেটা এটা 300, আর একবারে শুকনা 350।
হ্যাঁ, 350।
তো যে কোনো সময় এসে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, আপনি যে কোনো সময় নেওয়া যাবে। লাম্বার আছে আমার দোকানে। এখন বেকারের চল নাই, এখন ব্যবসা করে খাইতে হইব, এটাই সবচেয়ে বড়।
ও, তাই ব্যবসা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমাদের মাঝে মাঝে চা টাকা যেতে হইব।
হ্যাঁ
ঠিকানাটা কোথায় যে আপনার এখানে আসবে যে?
হ্যাঁ, তো আমার ঠিকানা জজ মার্কেট, হোসেন্দি বাজারে পূর্ব পাশে জজ মার্কেট।
জজ মার্কেট, ফুসেন্দি বাজার, পূর্বপাড়া রোড। পূর্বপাড়া রোড, জজ মার্কেট।
হ্যাঁ, পূর্ব, হ্যাঁ।
এই যে শহীদ ভাই আসছে করি নিতে, খ্যাত হাজির।